সোজা না এটা? এই পাহাড়ি রাস্তায় আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমাদের ড্রাইভার চেঞ্জ, কারণ এই পাহাড়ি রাস্তায় অপরিচিত হলে উঠা খুব সমস্যা।
ভাই, আমার তো এই রাস্তা উঠতে ভয় লাগতেছে। এরকম রাস্তা আগে কখনো উঠি নাই আমি।
এই যে দেখেন রাস্তা, এই যে রাস্তা,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমাদেরকে সবাইকে নিরাপদ রাখুক, হেফাজত রাখুক।
এটা কিন্তু এই duri hitam bawa ada satu itu hitam ya.
Ha, ini duri ha.
Pasal nama dia duri hitam ah.
Ha. Ha, sini adalah duri hitam.
নিজে দেখাইলো, দেখলাম, অনেক কিছু জানলাম। মুসাংকিং, একটু আগে যেটা দেখাইছিলাম ডুরি হিতাম, এটা হচ্ছে মুসাংকিং। এখানে ফল আছে। এই গাছের বয়স ছয় বছর। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এখানে অনেকজন আছি, আমাদের bangladesh থেকে আগত শাহাবুদ্দিন ভাই আছে, তারপরে এই যে শাহাবুদ্দিন ভাই আছে সুদূর bangladesh থেকে আসছে, দোলাল ভাই আছে, আমাদের ফিরোজ ভাই, আর আছে এই যে মিস্টার তান। এই ওনার এই বাগান আমরা Kita orang pusing tengok ha.
Very good. Ah. Ah, boleh.
Ah, Malaysia memang cantik dan kita hormat.
Malaysia cantik. Malaysia boleh.
So Malaysia boleh.
<laughs>
So আজকে আমরা ডুরিয়ান বাগান দেখাবো এবং এই পাহাড়ি থ্রিলিংটা আপনাদের সাথে এনজয় করব। এখন আমাদের ড্রাইভার চেঞ্জ, কারণ এই পাহাড়ি রাস্তায় অপরিচিত হলে উঠা খুব সমস্যা, তাছাড়া ভিডিও তো করতে হবে। এই হচ্ছে রাস্তা, আমাদের এই পাহাড়ি রাস্তায় আমার কাছে খুবই ভালো লাগে। ওই যে আমাদের সাথে এই যে বাগানের মালিক দাদু মিস্টার তান আমাদেরকে দেখায় দেখে নিয়ে যাচ্ছে। এই যে রাস্তা, খেয়াল করেন।
Baru tanam kan ini? Ya, ya, ya. Baru cari itu baru Ah, enam, enam tahun.
আজকে ডুরিয়ানের অনেকগুলো জাত হয়, এই মিস্টার তানের সাথে আপনাদেরকে দেখাবো যে কোন গাছটা কিরকম। তান tolong bagi saya yang macam mana nak kenal durian duri hitam punya pokok dan durian lain punya pokok.
Ya. Dia Musang King, dia daun panjang.
Daun panjang.
Ya.
Saya letak kat sini ya.
Ya, ya. <laughs>
Jom.
Ini pokok Musang King.
Dia punya daun.
Daun panjang.
Oh.
Panjang. Duri hitam.
এটা হচ্ছে ব্ল্যাক থর্ন বা ডুরি হিতাম।
Ha.
Eh, dia punya daun
Ha, dia daun dia dia panjang, dia lebar besar.
tebal ya. Ha.
Musang King kecil, ini ah, ini, ah, dia dia panjang, ini bes, ini dia besar.
Maksudnya kecil panjang.
Lebar panjang.
Lagi duri hitam bawah ada satu itu hitam ya.
Ah, ini juri ha.
Pasal nama dia duri hitam ah.
Ha. Ha, sini adalah duri hitam.
Cantik.
Hmm.
বাগানে কিন্তু আসলে সবাই ঢুকতে পারে না, খুবই sensitive এটা।
Ah, enam tahun sudah kawin ya, kawin enam tahun.
তো যাক, আমাদের পরিচিত ছিল, মালিক নিজে দেখাইলো, দেখলাম, অনেক কিছু জানলাম।
Sudah buah.
এই গাছে এনাম টাউন মানে ছয় বছর পরে ফল আসে। তো আজকে এই যে একটু আগে ফলটা দেখালাম, এটা নতুন গাছ। তো এই যে ডুরিয়ান, বাগানের ডুরিয়ান, আর এটা দেখছেন, আর এইখানে আমরা ডুরিয়ান খাবো। আমাদের জন্য এই যে মিস্টার তান কয়েক জাতের ধরে রাখছে, দেখি দেন খোলেন, আপনি মোবাইল দিয়ে ছবি তুলেন তো।
সত্যি তো আপনি তো আগে
এটা কি আগে ডুরিয়ান খাইছেন আরো?
না না খাইনি তো।
bangladesh থেকে এই ডুরিয়ান কিন্তু খুব সহজে কেউ খাইতে পারে না। দেখেন আগে এটা একটা গন্ধ আছে, কিন্তু যাদের কাছে ভালো লাগে ডুরিয়ান অত্যন্ত সুস্বাদু, গন্ধটা অনেকে সহ্য করতে পারে না।
কালকে না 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 ভালো, না না ভালো গন্ধ, খারাপ না।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট লোক খাইতে পারে না ডুরিয়ান।
কেমন? ভেরি টেস্টি না?
হুম হুম নাইস। হ্যাঁ গুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নিচ্ছি আমি, মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
আমি তো দুটা পেয়েছি, ভালো হচ্ছে।
প্রথমটা যেটা খাইছিলেন
প্রথমটা খেয়েছি সেটা ভালো, তার থেকে না পরেরটা খেয়েছি সেটা আরো ভালো।
ওইটা বেশি ভালো ছিল না? তবে
এখন তৃতীয় নম্বরটা দেখি।
এই যে আমরা ডুরিয়ানটা নিতেছি না, ইনি ডুরিয়ানা পোকো বাপা তাও না আম্পা পুলু তাউন, মানে চল্লিশ বছরের পুরাতন গাছ।
Hmm. Apa?
এই ডুরিয়ানের গাছ যত পুরাতন হয় মিষ্টি তত বেশি হয়। এটা হচ্ছে আম্পা পুলু তাউন, মানে চল্লিশ বছরের পুরাতন গাছ। দেখি একটু ট্রাই করি।